একজন সন্তানকে যদি আপনি মানুষ করতে চান সঠিকভাবে, তাহলে মনে রাখবেন ওই সন্তানের প্রথম জামিয়া সালাফিয়া, ওই সন্তানের প্রথম মদিনা বিশ্ববিদ্যালয়, ওই সন্তানের প্রথম আজহার বিশ্ববিদ্যালয় তার পিতা এবং তার মাতা। এই পিতামাতার এই প্রথম স্কুল, প্রথম প্রতিষ্ঠান, প্রথম মদিনা বিশ্ববিদ্যালয়, প্রথম জামিয়া সালাফিয়া যদি ফেল করে, পরবর্তীতে কোনো জামিয়া সালাফিয়া, কোনো মদিনা বিশ্ববিদ্যালয় কাজে আসবে না। এই জন্য পিতা মাতাকে আগে সজাগ হতে হবে। এই সজাগের শুরু বিবাহ থেকে, সঠিক পদ্ধতিতে বিবাহের মাধ্যমে। তারপরে সন্তান যখন পেটে আসে তখন থেকে, সন্তান যখন পেটে আসে তখন সন্তান খাদ্য গ্রহণ করে মায়ের, যে নাড়িটা পরবর্তীতে কেটে দেওয়া হয় ওই নাড়ি দিয়ে সন্তান খাদ্য গ্রহণ করে মায়ের। মা যদি ওই সময় স্টার জলসা দেখে, জি বাংলা দেখে, যখন সন্তান পেটে আছে, মা যদি ওই সময় অন্যায় কাজ করে, গুনাহের কাজ করে, তাহলে তার প্রভাব ওই সন্তানের উপর পড়বে। ঠিক তেমনই যখন সন্তান মায়ের কোলে আসে তখন 2.5 বছর যাবৎ মায়ের দুধ পান করে। এই সময়ও যদি মা অন্য কাজে ব্যস্ত থাকে, মা এবং বোনদেরকে উদ্দেশ্য করে বলতেছি, মা যদি স্টার জলসা জি বাংলা নিয়ে ব্যস্ত থাকে, পড়োশির সাথে ঝগড়া নিয়ে ব্যস্ত থাকে, তাহলে প্রত্যেক কাজের প্রভাব ওই সন্তানের উপর পড়বে। তারপরে 2.5 থেকে 5 বছর পর্যন্ত এই সময়টা একটা সন্তান পিতামাতাকে অনুকরণ করে। আমি এবং আপনি বাংলা বলতে পারতেছি, কোনো বিশ্ববিদ্যালয় আমাদের শিখায়নি, পিতামাতার দেখে নিজের অজান্তে শুধু অনুকরণ করে আমি এবং আপনি বাংলা শিখেছি। ঠিক প্রত্যেক সন্তান এভাবে পিতামাতার অনুকরণ করে। এমন সন্তান যার পিতা তাকে কোনোদিন মসজিদেই নিয়ে যায় না, এমন সন্তান যার মা কোনোদিন নামাজই পড়ে না, সে সন্তান কি ভবিষ্যতে নামাজি হবে? অসম্ভব, কল্পনা করা যায় না। এমন সন্তান যে সন্তানকে তার মা তার কান্না বন্ধ করায় গানের আওয়াজ দিয়ে, সে সন্তান যদি ভবিষ্যতে লুচ্চা বাটপার না হয় তো কে হবে? এই জিনিসগুলো পিতামাতাকে ভাবতে হবে। এটা হচ্ছে পিতামাতার দায়িত্ব। পিতামাতা 5 বছর পর্যন্ত যখন একজন সন্তানকে সত্যিকার আদর্শ দিয়ে, সত্যিকার দিন দিয়ে জামিয়া সালাফিয়া বা মদিনা বিশ্ববিদ্যালয় বা দেশের যে কোনো প্রতিষ্ঠানে পাঠাবে, তখন সে সন্তান একদিন আলেম হবে ইনশাআল্লাহ। পিতামাতার আরও একটা জরুরি জিম্মেদারি, সেটা কি? সেটা হচ্ছে যে পিতামাতা জোরপূর্বক সন্তানকে মাদ্রাসায় পাঠিয়ে দেয়, কিন্তু সন্তান আলেম হতে চায় না। সন্তানের ভিতরে কোনোদিন পিতামাতা এই আগ্রহ জাগায়নি যে তোমাকে আলেম হতে হবে বাবা। কেন জানেন? সন্তানের মডেল হচ্ছে অন্য কেউ। সন্তান টিভিতে যাকে দেখে তার মতো হতে চায়, সন্তান যার খেলা দেখে তার মতো হতে চায়, যে আমি অমুক প্লেয়ারের মতো হব। সন্তান যার ছবি দেখে তার মতো হতে চায়। তার মডেল অন্য কেউ। আপনি তার সামনে এমন কোনো মডেল ধরিয়ে দিতে পারেননি যেই মডেলের অনুসরণে সে একদিন আলেম হতে চাইবে। এটা আপনার ব্যর্থতা।
আপনাকে ধরিয়ে দিতে হবে তার সামনে মডেল, বাবা এই তো শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া, এই তো শেখ নাসিরুদ্দিন আলবানী, এই তো আহমদ বিন হাম্বাল, এই তো ইমাম বুখারী, তাদের জীবনী তাকে পড়তে দিতে হবে। যখন আপনি বাচ্চাকে নিয়ে ঘুমান তখন তার সামনে আগডুম বাগডুম গল্প না করে নবীদের কাহিনী, ইমামদের কাহিনী তার সামনে শোনাতে হবে, যাতে তার ওই সুপ্ত হৃদয়ে আলেম হওয়ার বাসনা জাগ্রত হয়, যাতে সে একজন আলেমকে মডেল হিসেবে গ্রহণ করে যে আমাকে তার মতো হতে হবে। তাহলে আপনি সহজে আপনার সন্তানকে আলেম বানাতে পারবেন, অন্যথায় শুধু জোর করে আলেম বানানো কঠিন।